আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। MBTI সিরিজের তৃতীয় পর্বে সবাইকে স্বাগতম। তো গত পর্বে আমরা জেনেছিলাম যে আমাদের MBTI এর প্রধান যে চারটা ডাইমেনশন আছে সেগুলো এবং আমাদের MBTI এর লেটারগুলোর প্রত্যেকটা লেটার দিয়ে আসলে কী মিন করে এই বিষয়গুলো। আজকে ইনশাল্লাহ আমরা আমাদের MBTI এর চারটা ডাইমেনশনের প্রথম ডাইমেনশনটা সম্পর্কে একদম ডিটেলসে জানবো। অলরেডি আমরা সবাই জানি আমাদের প্রথম ডাইমেনশনটা। আমাদের প্রথম ডাইমেনশন হচ্ছে যে আমরা কিভাবে এনার্জি গেইন করি, কাজের জন্য নিজেদেরকে কিভাবে প্রিপেয়ার করি এবং কিভাবে আমরা ইন্টারেকশন রেসপন্স করি। তো আপনারা সবাই জানেন যে আমরা এনার্জি গেইন এবং ইন্টারেকশন রেসপন্স করার ক্ষেত্রে যে দুইভাবে বিহেভ করি, এক হচ্ছে ইন্ট্রোভার্টেড ওয়েতে, আরেকটা হচ্ছে এক্সট্রোভার্টেড ওয়েতে। ইন্ট্রোভার্সন এক্সট্রোভার্সন সম্পর্কে আমাদের অলরেডি অনেকের কম বেশি ধারণা রয়েছে। আসলে যেই জিনিসটা সম্পর্কে আমরা অনেকেই অনেক কিছু জানি, ওই জিনিসটা সম্পর্কেই আসলে দেখা যায় যে আমাদের ভিতরে অনেক ধরনের ভুল ধারণা থাকে। তো এই ইন্ট্রোভার্সন এক্সট্রোভার্সন সম্পর্কেও আমাদের ভিতরে কিছু মিসকনসেপশন রয়েছে, এইগুলো দু একটা আগে প্রথমেই বলে নেই। যেমন ইন্ট্রোভার্সন এক্সট্রোভার্সন নিয়ে আমাদের মধ্যে কমন যেই ভুল ধারণাটা, সেটা হচ্ছে যে ইন্ট্রোভার্ট মানেই হলো একদমই চুপচাপ, মিনমিনে স্বভাবের, একদমই কম কথা বলে এটা। আর এক্সট্রোভার্ট মানে ধরেই নেই আমরা সে অনেক বেশি কথা বলে, টাস টাস করে কথা বলে, এতটুকুই। তো ইন্ট্রোভার্ট মানে আসলে এইটা না যে সে কম কথা বলে, মিনমিনে স্বভাবের, বা এক্সট্রোভার্ট মানে শুধু এতটুকুই না যে সে আসলে অনেক বেশি কথা বলে। ইনশাল্লাহ আমরা সামনে এই জিনিসগুলো আরও ডিটেলসে জানবো। তো আপনারা খেয়াল করলে দেখবেন যে ডাইমেনশনটার নাম বলার ক্ষেত্রে আমি কয়েকটা কিওয়ার্ড ইউজ করেছি। যেমন একটা কিওয়ার্ড হচ্ছে এনার্জি গেইন করা বা কাজের জন্য নিজেকে প্রিপেয়ার করা, আরেকটা কিওয়ার্ড হচ্ছে ইন্টারেকশন রেসপন্স করা। তো প্রথমে যদি আমরা এনার্জি গেইনের কথাই বলি, যে ইন্ট্রোভার্টরা সাধারণত যেটা করে তারা হচ্ছে যে নিজেদেরকে প্রিপেয়ার করার জন্য বা নিজেদেরকে এনার্জাইজ করার জন্য তারা নিজের ইনার ওয়ার্ল্ডকে প্রাধান্য দেয়। অর্থাৎ সে যত বেশি তার ইনার ওয়ার্ল্ডে থাকতে পারবে, নিজের মতো করে চিন্তা ভাবনা করতে পারবে, নিজের জায়গায় থাকতে পারবে, নিজের পরিবেশে থাকতে পারবে, নিজের মানুষের সাথে কথা বলতে পারবে, সে তত বেশি কাজের জন্য নিজেকে প্রিপেয়ার করতে পারবে, সে তত বেশি এনার্জাইজ হইতে থাকবে। আবার একইভাবে যদি আমরা এক্সট্রোভার্টদের কথা বলি, এক্সট্রোভার্টরা যত বেশি তার আউটার ওয়ার্ল্ডে থাকবে, ইনার ওয়ার্ল্ডে না থেকে তার আউটার ওয়ার্ল্ডে থাকবে, বাইরের পরিবেশে থাকবে, যত বেশি আড্ডা দিতে পারবে, যত বেশি ইন্টারাকশনের মধ্যে থাকবে, যত বেশি অ্যাক্টিভিটির সাথে থাকবে, সে তত বেশি চার্জড আপ হবে, সে তত বেশি এনার্জি গেইন করতে থাকবে। তো এই দুইটা জিনিসকে আমরা যদি চেঞ্জ করে ফেলি, যেমন ইন্ট্রোভার্টদের কথা আমি যেটা বললাম, ইন্ট্রোভার্টরা যদি অনেক বেশি সে তার বাইরের পরিবেশে থাকা শুরু করে, তার আউটার ওয়ার্ল্ডে থাকা শুরু করে, যেমন আউটার ওয়ার্ল্ড বলতে এখানে বোঝাইতেছি যে আড্ডা হইতে পারে, অথবা ধরেন অফিসের কোন বড় বড় মিটিং হইতে পারে, অথবা ধরেন ভার্সিটির কোলাহলপূর্ণ পরিবেশ হইতে পারে বা কোনো গ্যাদারিং হইতে পারে। ইন্ট্রোভার্টরা এইসব পরিবেশে যত থাকবে, আপনি যদি ইন্ট্রোভার্ট হয়ে থাকেন আপনি খেয়াল করলে দেখবেন যে লম্বা সময় ধরে থাকা শুরু করলে আপনার আস্তে আস্তে এনার্জি ড্রেন করা শুরু করে। আপনি দেখবেন কিছুক্ষণ পর থেকেই নিজেকে টায়ার্ড অনুভব করতে থাকবেন। আবার এক্সট্রোভার্টদের ক্ষেত্রে যেটা হবে যে এইরকম পরিবেশে তারা যত বেশি থাকতে থাকবে তারা তত বেশি আরও এনার্জি ফিল করতে থাকবে, তাদের ভিতরে ওই টায়ার্ডনেসটা আসবে না। বরং তারা যত বেশি একা থাকবে, বিচ্ছিন্ন থাকবে, তাদের ভিতরে তখন আরও বেশি টায়ার্ডনেস আসতে থাকবে, নিজেকে ইনকমপ্লিট মনে হতে থাকবে। যেমন আমি ছোট্ট একটা এক্সাম্পল দিই। ধরা যাক দুইজন বন্ধু, তারা একটা বিয়ের প্রোগ্রামে গিয়েছে। তো তারা যখন বিয়ের প্রোগ্রামের ভেন্যুতে ঢুকলো, ঢোকার পর দেখা গেল যে বাম দিকে একটা জায়গা রয়েছে। বাম দিকের জায়গাটাতে আসলে অনেক বেশি কোলাহল, অনেক বেশি মানুষ, সবাই মিলে আড্ডা দিচ্ছে, হাসি ঠাট্টা করছে। আর তাদের হাতের যেদিক দিয়ে তারা ঢুকতেছে ডান দিকে আরেকটা জায়গা রয়েছে। ডান দিকের জায়গাটা হচ্ছে যে অপেক্ষাকৃত কোলাহলের থেকে ওই জায়গাটুকু একটু বলা যায় যে কোয়াইট, লোকজন কম, ওই জায়গায় আছে অল্প কিছু লোক আছে, তারা নিজেদের মতো বসে কথা বলছে, ওইরকম কোলাহল নেই, আড্ডা নেই। তো তারা দুজন বন্ধু যখন ভেন্যুটাতে ঢুকলো, ঢোকার পরে একজন বন্ধু চাচ্ছিল তারা দুইজনের জন্য বাম দিকের জায়গাটাতে যায়। কেন যায়? কারণ বাম দিকে অনেক বেশি আড্ডা, অনেক বেশি কোলাহল, সবাই মিলে ওই জায়গায় কথা বলছে, তো সবার সাথে ইন্টারেকশন করতে পারবে, সবার সাথে পরিচিত হতে পারবে। তো এই জন্য প্রথম বন্ধুটা সে চাইতেছিল তার দ্বিতীয় বন্ধুটাকে নিয়ে বাম দিকের জায়গা জায়গাটিতে যাইতে। আবার দ্বিতীয় বন্ধুটা তার প্রথম বন্ধুটা ঠিক যেই কারণে বাম দিকে যাইতে চাইতেছিল, ঠিক সেই কারণেই সে চাইতেছে যে বাম দিকের জায়গাটা সে অ্যাভয়েড করবে, সে বরং ডান দিকে যাবে। বাম দিকের জায়গাটা সে কেন অ্যাভয়েড করবে? কারণ ওইখানে অনেক বেশি মানুষ, অনেক বেশি গ্যাদারিং, অনেক বেশি ইন্টারাকশন, অনেক বেশি কোলাহল। এই কারণে সে চাইতেছিল যে ডান দিকের জায়গাটা যেহেতু অপেক্ষাকৃত নীরব, ওইখানে অপেক্ষাকৃত মানুষ কম, সে যদি ডান দিকে যায় তাহলে সে তার মতো করে থাকতে পারবে। তো এখন আপনারা মনে হয় বুঝতেই পারতেছেন আমি আসলে কি বলতে চাইতেছি। বাম দিকের জায়গাটা যারা প্রেফার করবেন তাদেরকে বলা যায় যে তাদের মধ্যে এক্সট্রোভার্টনেসের পরিমাণটা বেশি, আর ডান দিকের জায়গাটা যারা প্রেফার করবেন তাদের মধ্যে ইন্ট্রোভার্সনের পরিমাণটা বেশি। তো যেমন আরও একটা এক্সাম্পল দিই আমি, আসলে প্রত্যেকটা জিনিস এক্সাম্পল দিয়ে দিয়েই আমি বলবো। ধরা যাক আপনার বাসায় অনেক দিনের পুরানো এক আত্মীয় বেড়াতে এসেছে। তো বাসায় সাধারণত আত্মীয় বেড়াতে আসলে কি হয় যে বাসায় যারা টিনেজার থাকে, অথবা ধরেন টিনেজার না বলি প্রাপ্তবয়স্কও যারা থাকে, এই জায়গায় সাধারণত দুই ধরনের ঘটনা ঘটতে পারে। নাম্বার ওয়ান, যে কিছু মানুষ দেখবেন তারা কি করবে, তারা নিজে থেকেই আত্মীয়র সাথে গিয়ে পরিচিত হবে, তাকে রিসিভ করবে, তার সাথে কথা বলবে, তার সাথে ইন্টারাকশন করতে থাকবে, এই একটা। আবার কিছু মানুষ দেখবেন তারা যেটা করবে, তারা শুরুতেই গিয়ে পরিচিত হওয়া, ইন্টারাকশন করা, এই জিনিসগুলোকে তারা অ্যাভয়েড করতে চাইবে।
এই জিনিসগুলোর তারা চেষ্টা করবে যে কিভাবে একটু এড়িয়ে যাওয়া যায়, কারণ তার ভিতরে একটা নার্ভাসনেস কাজ করবে যে আমি গিয়ে লোকটার সাথে কথা বলবো, সে আবার আমার সাথে কথা বলবে না না বলবে, বা আমি কি বলবো সে কি ভাববে। মানে সে চেষ্টা করবে যে এই যে যে প্রথম ইন্টারাকশন, এই ইন্টারাকশনগুলো কীভাবে বাইপাস করে যাওয়া যায়। আবার প্রথম আরেকজনের কথা যে বললাম যে সে এই ইন্টারাকশনগুলো বরং আরও এনজয় করতে থাকবে। তো এই ক্ষেত্রে প্রথম যার কথা বললাম, যাদের ভিতরে আমাদের এই বৈশিষ্ট্য রয়েছে যে আমরা নিজে থেকে ইন্টারাকশনে স্বাচ্ছন্দ্য বোধ করি, নিজে থেকে আমরা পরিচিত হতে চাই, তাদের মধ্যে এক্সট্রোভার্টনেসের পরিমাণ ইন্ট্রোভার্সনের থেকে বেশি। আর দ্বিতীয় যাদের কথা বললাম যে তারা বরং আসলে ওয়েট করে যে সে ইন্টারাকশন করা থেকেও সে এটা বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে যে অপর পক্ষ যেন তার সাথে আগে ইন্টারাকশন করে, এটাতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে, এরা হচ্ছে ইন্ট্রোভার্ট। তো এই ক্ষেত্রে দেখেন যে আসলে কিন্তু আমাদের ভিতরে অনেক ভুল বোঝাবুঝি হইতে পারে যদি আমরা জিনিসগুলা না জানি। ধরা যাক আপনার মোটামুটি পরিচিত একজনের সাথে দেখা হচ্ছে, রাস্তা দিয়ে আপনি যাচ্ছেন, যে আপনার মোটামুটি পরিচিত একজন আসতেছে, আপনি তারে দেখছেন, দেখে তারে চিনছেন, বাট আপনি এটা জানেন না যে ওই লোকটা আসলে ইন্ট্রোভার্ট। হ্যাঁ, তো এই জায়গায় কি হইতে পারে, ওই লোকটা যদি আসলে অনেক বেশি ইন্ট্রোভার্ট হয়, সে চেষ্টা করবে যে আপনি যাতে তাকে খেয়াল না করেন। সে কিভাবে ধরেন অন্যদিকে তাকায়া বা একটু এদিক সেদিক করে সে কিভাবে কাইটা চলে যেতে পারে। এমন না যে সে আপনার সাথে কথা বলতে চাইতেছে না, সে ভাব নিতে চাইতেছে, জিনিসটা আসলে এইরকম না, বরং সে চাইতেছে যে এই সাডেন ইন্টারাকশন, এই নার্ভাসনেসটা, এই প্রেশারটা কিভাবে কমানো যায়, সেই প্রেশার কমানোর জন্য সে চাইতেছে এটাকে অ্যাভয়েড করতে। বরং আপনি যদি নিজে থেকে তার সাথে গিয়ে কথা বলেন, তখন দেখবেন যে সে মোটামুটি বেশ ভালো আন্তরিকভাবেই আপনার সাথে কথা বলবে। তো ইন্ট্রোভার্ট এক্সট্রোভার্টের আসলে সব বৈশিষ্ট্যগুলো হয়তো বলা আজকে সম্ভব হবে না, আমি যতগুলো পারবো বলবো। ইন্ট্রোভার্টরা যে কোনো কাজ শুরু করার আগে তারা আসলে সময় নিয়ে কাজটা করতে চায়। প্রথমে আগে তারা নিজের মেন্টালি প্রিপেয়ার করে দেন তারা কাজটাতে কাজটা শুরু করে। যেমন ধরা যাক যে আপনি ভার্সিটিতে অ্যাডমিশন নিছেন বা স্কুলে অ্যাডমিশন নিছেন, পরদিন আপনার ক্লাস শুরু হবে। তো এই ক্ষেত্রে ইন্ট্রোভার্টদের ক্ষেত্রে যেটা হয়, তাদের ভিতরে অনেক বেশি প্রেশার কাজ করে। বলা যায় যে সারা রাত তারা মোটামুটি ঘুমাইতেই পারে না অনেকে, পরের দিন আসলে কি হবে না হবে এই টেনশনে। আবার এক্সট্রোভার্টদের ক্ষেত্রে এই জিনিসগুলো তাদের কাছে আসলে হ্যান্ডেল করা অনেকটাই ইজি, কারণ তাদের স্ট্রেংথই হচ্ছে এক্সট্রোভার্সনে। সে আসলে নতুন একটা পরিবেশে যাবে, নতুন মানুষদের সাথে মিশবে, এটা তার একদম ন্যাচারাল টেন্ডেন্সি। আবার ইন্ট্রোভার্টদের ক্ষেত্রে এটা তার একদম তার যে ন্যাচারাল টেন্ডেন্সি সেইটার বলা যায় যে একদমই বিরুদ্ধে যাওয়া এরকম। তো এই জন্য ইন্ট্রোভার্টদের ভিতরে একটা টেন্ডেন্সি থাকে যে তারা সাধারণত লাইমলাইটে যেতে চায় না, তারা নিজেকে একটু আড়ালে রাখতে চায় বলা যায়। আবার এক্সট্রোভার্টদের ক্ষেত্রে বলা যায় যে তারা বরং এটা চায় যে তারা যেন অ্যাটেনশনের মধ্যে থাকে আরেকজনের, বা তারা যেন লাইমলাইটের মধ্যে থাকে। ন্যাচারালি তাদের ভিতরে এই বৈশিষ্ট্যগুলো থাকে। যেমন ধরা যাক আপনি ক্লাসে গিয়েছেন, ক্লাসে গেলে দেখা যায় ইভেন বসার ক্ষেত্রেও Introvert বাচ্চারা সাধারণত যেটা করে, তারা বসার ক্ষেত্রেও ক্লাসে এমন জায়গাটা বেছে নেয় যেই জায়গাটা আসলে অনেক বেশি অ্যাটেনশনে আসবে না। আবার এক্সট্রোভার্টদের ক্ষেত্রে দেখা যায় যে তারা এমন জায়গাগুলোই সাধারণত এমন জায়গাগুলোই বসতে স্বাচ্ছন্দ্য বোধ করে যেটাতে তারা অনেক বেশি অ্যাটেনশনের মধ্যে আসবে। একইভাবে এই জিনিসগুলো হয় কথা বলার ক্ষেত্রেও। ধরা যাক ক্লাসে স্যার কোনো একটা প্রশ্ন করছে, প্রশ্ন করার পরে আপনার যেটা ইন্ট্রোভার্ট বাচ্চারা যেটা করে তারা হইতেছে যে মাথার মধ্যে প্রশ্নের উত্তরটা রেডি করতে থাকে। সে চিন্তা করে বলবো কি বলবো না, অলরেডি কিন্তু সে ধরেন রেডি করে ফেলছে। হয়তো স্যার ক্লাসে জিজ্ঞাসা করছে যে বলো এক থেকে একশোর মধ্যে মৌলিক সংখ্যা কয়টা, তো ইন্ট্রোভার্ট বাচ্চারা মোটামুটি মাথার মধ্যে সে রেডি করে ফেলছে যে না এতগুলো মৌলিক সংখ্যা আছে, বাট সে বলবে কি বলবে না এই ডিসিশন সে নিতে পারতেছে না। আর এইদিকে দেখবেন যে এক্সট্রা একটা এক্সট্রোভার্ট দ্বারা একটা সংখ্যা বলে ফেলছে, তার উত্তর হয় নাই, সে আরেকটা বলে ফেলছে, সেটাও হয় না, এরপর সে আরেকটা বলে ফেলছে, সেটা হয়তো হইছে যে তিন নাম্বার চার নাম্বারটা গিয়ে হইছে। আর ওইদিকে আরেকজন কিন্তু একদম আসল উত্তরটা রেডি করে বসে আছে, কিন্তু সে মুখ ফুটে বলতে পারতেছে না। তো এই বৈশিষ্ট্যগুলো আপনাদের যার সাথে যেটা মিলবে সে ধরেন এক্সট্রোভার্টদের ক্ষেত্রে আপনি এক্সট্রোভার্টের জায়গাটা ফিল আপ করে রাখবেন, এক্সট্রোভার্টদের ক্ষেত্রে আপনি ই লিখে রাখবেন। আর ইন্ট্রোভার্টদের ক্ষেত্রে যার বৈশিষ্ট্য যার সাথে মিলবে তারা হচ্ছে আপনার MBTI টাইপের যে ফার্স্ট লেটার সেটার ক্ষেত্রে আই লিখে রাখবেন। তো এক্সট্রোভার্টদের কাজগুলোর মধ্যেই তাদের কাজ, তাদের কথা বলা, তাদের সব কিছুর মধ্যেই কিন্তু একটা এক্সট্রোভার্সন থাকবে, এইটাই স্বাভাবিক। এই জন্য আমাদের অনেক সময় যেটা হয় যে যাদের এক্সট্রোভার্সনের পরিমাণ বেশি থাকে তাদেরকে আমাদের অনেক সময় অ্যাটেনশন সিকিং মনে হয় যে এই লোকটা মনে হয় আসলে অনেক বেশি অ্যাটেনশন সিকিং। এটা কিন্তু আসলে এমন না যে সে ইন্টেনশনালি অ্যাটেনশন সিক করতেছে, এটা বলা যায় যে তার আসলে বৈশিষ্ট্যই এরকম, সে মানুষটাই আসলে এরকম, সে যেটা করবে ওই কাজটারেই মনে হবে যে সে অ্যাটেনশন সিক করতেছে, বাট আসলে এটা তার বলা যায় যে একটা ন্যাচারাল টেন্ডেন্সি। সে হয়তো কোনো জমায়েতের মধ্যে গিয়ে সে বেশি কথা বলবে, সে চেষ্টা করবে যে পুরো অ্যাটেনশনটা যেন তার দিকে থাকে। তো এক্সট্রোভার্টদের ক্ষেত্রে তাদের কথা বলা, তাদের চালচলন, তাদের সব কিছুর মধ্যেই একটা এক্সট্রোভার্টনেস কাজ করবে। তাদের যেমন তাদের শব্দ চয়ন, তাদের যে ওয়ার্ড, তাদের ওয়ার্ডগুলোও দেখবেন এক্সট্রোভার্ট হবে। ওয়ার্ড এক্সট্রোভার্ট ইন্ট্রোভার্ট বলতে যেটা বোঝাচ্ছি, মানে তাদের ওয়ার্ডগুলোর মধ্যে এমন হইতে পারে যে অনেক স্ল্যাংও থাকতে পারে, বা তারা কথা বলার সময় যে আসলে তেমন একটা প্রাইভেসি মেনটেন করবে না, যে জিনিসটা হয়তো একটা ইন্ট্রোভার্ট সহজে মুখ দিয়ে বলতে পারবে না, একটা এক্সট্রোভার্ট ওই জিনিসটা সহজেই বলে ফেলতে পারবে, তার ভিতরে আসলে অতটা আনইজি কাজ করবে না, সে স্বাভাবিকভাবেই অনেক কিছু বলতে পারবে। যেমন ছোট্ট একটা এক্সাম্পল দিই, যে এটা হয়তো সবার ক্ষেত্রেই কাজ করবে না। যেমন ধরেন যে গোসল একটা স্বাভাবিক জিনিস আমাদের অনেকের ক্ষেত্রেই।
তো এটা দেখা যায় যে অনেক ইন্ট্রোভার্ট আছে যারা গোসল ওয়ার্ডটা আসলে ওইভাবে বলতে পারবে না, তার ভিতরে একটা শাইনেস কাজ করবে এই ওয়ার্ডটা বলার সময়, বা যাদের সাথে সে মাত্র পরিচিত হয়েছে বা অল্প পরিচয়, অল্প আন্তরিকতা, তাদের কাছে তাদের ক্ষেত্রে সে এই জিনিসগুলা অ্যাভয়েড করে চলার চেষ্টা করবে এই ধরনের শব্দ বলার ক্ষেত্রে। আবার এক্সট্রোভার্টদের ক্ষেত্রে দেখবেন যে তারা শুধু এইটা না, এর থেকেও আরও অনেক অ্যাডাল্ট শব্দ, অনেক ধরনের স্ল্যাং তারা বিভিন্ন জমায়েতে একদম হরহামেশা বলে ফেলবে, তাদের কাছে এটা তেমন একটা কঠিন মনে হবে না। তো এক্সট্রোভার্টদের ক্ষেত্রে আরেকটা যে জিনিস হয় সেটা হচ্ছে যে তারা যেই জিনিসটা চিন্তা করে তাদের চিন্তাটা আসলে তারা তাদের ভিতরে রাখতে পারে না, তারা যা চিন্তা করে ওইটাই বলে ফেলে। এরকম বলা হয় যে একটা এক্সট্রোভার্টের চিন্তা যদি আপনি আসলে এরকম বলা হয় আপনার আশেপাশে কোনো এক্সট্রোভার্টের চিন্তা, তার কোনো চিন্তা, তার কোনো আইডিয়া আপনি জানেন না, মানে আপনি আসলে তার কথা মনোযোগ দিয়ে শুনেন নাই। সে আসলে বলতে বলতে চিন্তা করে এক্সট্রোভার্টরা। ধরেন আপনি কোনো একটা প্রশ্ন জিজ্ঞাসা করলেন বা ক্লাসে কোনো স্যার কোনো একটা প্রশ্ন জিজ্ঞাসা করলো, এক্সট্রোভার্টরা কী করবে, তারা দাঁড়ায় উত্তর দেওয়া শুরু করবে। প্রথমে হয়তো সে একটু ভুলভাল বলতে পারে, কারণ সে চিন্তা করে তারপরে বলে না, সে বলতে বলতে চিন্তা করে। আবার ইন্ট্রোভার্টদের ক্ষেত্রে যেটা হয়, আপনি যদি তাকে কিছু জিজ্ঞাসা করেন, জিজ্ঞাসা করলে সে আগে তার ভিতরে অ্যান্সারটাকে রেডি করবে। রেডি করার পর তার যদি বলার মতো মনে হয় যে না, অ্যান্সারটা এখন মোটামুটি ঠিক আছে, দেন সে বলবে। বলার মতো না মনে হলে সে অনেক সময় হয়তো আপনার প্রশ্নের উত্তরই দিবে না, উত্তরটাকে সে অ্যাভয়েড করে যাবে। তো আপনি যখন কোনো এক্সট্রোভার্টের সাথে কথা বলবেন, সে তার কথাগুলো বলতেই থাকবে, সে এইটা কম নোটিশ করবে যে আপনি তার কথা শুনছেন নাকি শুনছেন না। কারণ হচ্ছে তারা স্বাভাবিকভাবেই অনেক বেশি এক্সপ্রেসিভ, এই জন্য তারা তাদের জিনিসগুলো এক্সপ্রেস করতে থাকে, তাদের ভেতরের যত কথা আছে তারা বলতেই থাকে বলতেই থাকে। এই জন্য আপনি যদি তাকে না থামান, সে হয়তো নিজে থেকে তার থামতে সময় লাগবে। স্কুলেরই ক্লাসেরই আরেকটা এক্সাম্পল দিই। ধরা যাক প্রথম ক্লাস হচ্ছে, স্যার ক্লাসে সবাইকে জিজ্ঞাসা করছে যে তোমরা সবাই তোমাদের সম্পর্কে এক দুই লাইন করে বলো। তো এই এক দুই লাইন করে বলার ক্ষেত্রে দেখবেন এর মধ্যে ইন্ট্রোভার্ট বাচ্চা যারা, তারা হচ্ছে এই জায়গাতেই একটা টেনশনের মধ্যে পড়ে যাবে যে আল্লাহ, এক দুই মিনিট বলা লাগবে, এক দুই লাইন বলা লাগবে, কি বলবো আমি, এটাই তারা চিন্তা করতে থাকবে যে কি বলবো না বলবো। হ্যাঁ, এই জন্য সে যখন বলবে দেখা যাবে যে থার্টি সেকেন্ডেই তার বলা শেষ। আর একটা এক্সট্রোভার্ট বাচ্চা যখন বলা শুরু করবে, স্যার থামানো না পর্যন্ত তিন মিনিট চার মিনিট সে তার সব কিছু বলতেই থাকবে। তো এই জন্য আমাদের যেটা করতে হয় যে ইন্ট্রোভার্টদের থেকে আমরা যদি কিছু জানতে চাই তাদেরকে জিজ্ঞাসা করতে হয়, তাদেরকে ওই রিলেটেড জিনিসগুলো জিজ্ঞাসা করতে হয়, দেন তারা বলে। আর এক্সট্রোভার্টদের ক্ষেত্রে আসলে জিজ্ঞাসা না করলেও তারা তাদের কথাগুলো ন্যাচারালি বলে ফেলে। তো প্রথমেই আমি যে কথাটা বলেছিলাম যে ইন্ট্রোভার্ট মানেই যে কম কথা বলে বা এক্সট্রোভার্ট মানেই যে বেশি কথা বলে, ইন্ট্রোভার্সন এক্সট্রোভার্সন শুধু এতটুকুই না, এতক্ষণে আপনারা হয়তো বুঝতে পেরেছেন।
তো যদি একদমই কোর বৈশিষ্ট্য বলি, কোর বৈশিষ্ট্য জাস্ট দুইটা বৈশিষ্ট্য আপনারা মাথায় রাখবেন যে আপনি কিভাবে আসলে নিজেকে আপনি কিভাবে নিজেকে এনার্জাইজড করেন, কেমন পরিবেশে থাকলে আপনি কাজের জন্য এনার্জি পান, আপনার ভালো লাগে, এইটা সেটা কি আপনার ইনার ওয়ার্ল্ডের মধ্যে নাকি আপনার আউটার ওয়ার্ল্ডের মধ্যে। আপনার যদি ইনার ওয়ার্ল্ডে হয় তাহলে ধরা যায় আপনি একজন ইন্ট্রোভার্ট, আর আপনি যদি আপনার আউটার ওয়ার্ল্ডে বেশি এনার্জি পান, ওইখানে স্বাচ্ছন্দ্য বোধ করেন, তাহলে বলা যায় যে আপনি এক্সট্রোভার্ট। আর একটা যেটা বলেছিলাম যে ইন্টারাকশন রেসপন্স, ইন্টারাকশন রেসপন্স করার ক্ষেত্রে আপনি সাধারণত আসলে কোন জিনিসটা বেশি করেন? আপনি নিজে থেকেই ইন্টারাকশন বেশি শুরু করেন, সেটাতেই স্বাচ্ছন্দ্য বোধ করেন, নাকি আপনি বরং ওয়েট করেন যে অপর পক্ষ যেন আমার সাথে ইন্টারাক্ট করে, আমি বরং সেটার রেসপন্স করব, সেটাতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। তো এই দুইটা দিয়েই কিন্তু আপনারা মূলত বুঝে ফেলতে পারবেন যে আপনি কি ইন্ট্রোভার্ট নাকি এক্সট্রোভার্ট। এমন হতে পারে যে নিজের পরিবেশে নিজের ডোমেইনের মধ্যে একজন ইন্ট্রোভার্ট আসলে এক্সট্রোভার্টের থেকেও অনেক বেশি কথা বলে। এই জন্য অনেকেই এসে আমাকে বলে যে ভাইয়া আমি তো আসলে বন্ধুবান্ধবের মধ্যে অনেক কথা বলি, ফ্যামিলিতে অনেক কথা বলি, আমি কিভাবে ইন্ট্রোভার্ট হই, আমি তো টেস্ট করছি, টেস্টে আমার ইন্ট্রোভার্ট আসছে। তো এটা এই কারণেই হয়, আপনি যখন আপনার পরিবেশে থাকবেন, আপনার পরিবেশে থাকলে আপনি যখন আপনার ক্লোজ ফ্রেন্ড সার্কেলের সাথে থাকবেন বা আপনি যখন আপনার প্রিয় ফ্যামিলি মেম্বারদের সাথে থাকবেন, ওই সময় কিন্তু দেখা যাবে যে আপনি আসলে অনেক বেশি ইন্টারাকশন করবেন, অনেক বেশি কথা বলবেন, এটাই স্বাভাবিক। তো দেখা যায় যে আসলে অনেক সময় নিজের জায়গায় নিজের ডোমেইনে ইন্ট্রোভার্টের মধ্যেও এক্সট্রোভার্সন কাজ করে। আরেকটা যেটা ইম্পর্টেন্ট বিষয় সেটা হচ্ছে যে পৃথিবীতে কেউই আসলে হান্ড্রেড পার্সেন্ট ইন্ট্রোভার্ট না, কেউই আসলে হান্ড্রেড পার্সেন্ট এক্সট্রোভার্ট না। যে কোনটার রেশিও আসলে আপনার মধ্যে বেশি এবং কোনটাতে আপনি বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন, এটা হচ্ছে ইম্পর্টেন্ট বিষয়। এমন হতে পারে যে কোনো একদিন আপনার মধ্যে ইন্ট্রোভার্সন বেশি, ওই দিন আপনার মধ্যে এক্সট্রোভার্সন কম। আবার দেখা গেল যে কোনো একদিন আবার এটা দেখা গেল যে কোনো একদিন আপনার মধ্যে হয়তো এক্সট্রোভার্সন বেশি কাজ করতেছে, ইন্ট্রোভার্সন বেশি কম কাজ করতেছে, এরকমও হতে পারে। সব দিনই যে আমাদের সেম হবে তাও না। তো অ্যাভারেজে আসলে আপনি কোনটাতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন সেটা মাথায় রাখবেন। আজকে এ পর্যন্তই। ইনশাল্লাহ আমাদের নেক্সট এপিসোডে আমরা আরও বেশ কিছু ইন্টারেস্টিং বিষয় নিয়ে জানবো। তো আপনাদেরকে আগে থেকেই হিন্ট দিয়ে রাখি, সেটা হচ্ছে যে বিশেষ করে এই ডাইমেনশনটা, নেক্সট এপিসোডে আমরা যে ডাইমেনশনটা নিয়ে কথা বলবো এটা আমার নিজের খুব প্রিয় একটা ডাইমেনশন। সেটা হচ্ছে যে আমরা কিভাবে ইনফরমেশন গ্যাদার করি এবং ইনফরমেশন প্রসেস করি, শেয়ার করি, এই ডাইমেনশন। এই ক্ষেত্রেও আমরা দুইভাবে বিহেভ করি। একটা হচ্ছে আমরা ইনটিউটিভ ওয়েতে আমাদের ইনফরমেশন গ্যাদার করি, শেয়ার করি। আরেকটা হচ্ছে আমরা আমাদের সেন্সগুলো দিয়ে ইনফরমেশন গ্যাদার করি এবং শেয়ার করি। এই ডাইমেনশনটা সম্পর্কে আমরা ইনশাল্লাহ নেক্সট এপিসোডের ডিটেলসে জানবো। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। ইনশাল্লাহ আপনারা আমাদের সাথেই থাকবেন। সবাইকে শুভকামনা।